ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে নিঃসহায়, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা। লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? শুভ সন্ধ্যা বন্ধুরা। বাংলা ক্যালেন্ডারের একটি বিশেষ দিন ২৫শে বৈশাখ। এই দিনটি বাংলা সাহিত্যের অমর কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তিনি শুধু একজন কবিই নন, একাধারে ছিলেন সাহিত্যিক, দার্শনিক, নাট্যকার, সঙ্গীতকার, চিত্রশিল্পী, শিক্ষাবিদ ও সমাজচিন্তক। তাঁর জন্মদিন তাই কেবল একটি স্মরণোৎসব নয়, এটি হয়ে উঠেছে বাঙালির সাংস্কৃতিক আত্মপরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। রবির কবিতাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে আমি রবীন সাহা আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যারা আমার এই ভিডিও দেখছেন, নতুন শ্রোতা বন্ধুরা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর পুরনো আমার দর্শক শ্রোতা বন্ধু যারা আছেন, আমার পরিবারে যুক্ত হয়েছেন, তাদের সকলকে জানাই আমার অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা আর কৃতজ্ঞতা। আমার সঙ্গে চলুন, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন বদলানো প্রজ্ঞার গভীরে ডুব দিচ্ছি এবং দেখছি তাঁর শিক্ষাগুলো আমি এক সপ্তাহ ধরে আমার দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি কি না।
Rabindranath Thakur ছিলেন একজন সত্যিকারের নবজাগরণের পুরুষ, একজন কবি, দার্শনিক ও শিল্পী, যিনি সাহিত্য ও সংস্কৃতির ওপর চিরন্তন ছাপ রেখে গেছেন। তাঁর সৃষ্টি আজও সারা বিশ্ব জুড়ে মানুষকে অনুপ্রাণিত করে এবং তাঁর উত্তরাধিকার সৃজনশীলতা ও উদ্ভাবনের শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের দ্রুতগতির এই পৃথিবীতে আমরা প্রায়ই বিচ্ছিন্ন ও অনুপ্রেরণাহীন বোধ করি। তথ্যের স্রোতে ডুবে থাকা এই যুগে জীবন থেকে অর্থ ও উদ্দেশ্য খুঁজে পাওয়াই কঠিন হয়ে পড়েছে। কিন্তু ঠাকুরের জ্ঞান আমাদের শেখায় কিভাবে আরও খাঁটি ও পরিপূর্ণ জীবনযাপন করা যায়। তাঁর শিক্ষায় আমরা আহ্বান পাই ধীরে চলতে, চারপাশের সৌন্দর্য অনুভব করতে এবং অন্যদের সঙ্গে গভীরভাবে সংযুক্ত হতে। তাঁর রচনার একটি মূল থিম হল আত্মবিশ্লেষণ। তিনি বিশ্বাস করতেন, প্রকৃত সুখ ও তৃপ্তি অর্জনের জন্য আমাদের নিজেদের ভেতরের দিকে তাকাতে হবে। তাঁর কবিতা ও গদ্যে এমন অসংখ্য উপমা ও চিত্রকল্প রয়েছে যা আমাদের নিজেদের চিন্তা, অনুভূতি ও আকাঙ্ক্ষা অনুসন্ধানের অনুপ্রেরণা যোগায়। আমাদের স্বকীয়তা ও বৈচিত্র্যকে গ্রহণ করেই আমরা আমাদের প্রকৃত সম্ভাবনাকে জাগাতে পারি এবং আরও খাঁটি জীবনযাপন করতে পারি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ও শৈশব। 1831 সালের 7ই মে, অর্থাৎ বাংলা 1268 খ্রিস্টাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি ব্রাহ্ম ধর্মের অন্যতম প্রবর্তক। ঠাকুর পরিবার ছিল সংস্কৃতি ও শিক্ষার পীঠস্থান। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথের প্রতিভার উন্মেষ ঘটতে থাকে। প্রচলিত পাঠশালার নিয়মকানুন তাঁর ভালো লাগতো না, তাই তিনি নিজে নিজেই পড়তে শুরু করেন। প্রকৃতি, কাব্য, সঙ্গীত ও জীবন ছিল তার পাঠ্য বিষয়।
পঁচিশে বৈশাখ কেবল জন্মদিন নয়, এক সাংস্কৃতিক উৎসব। বছরের পর বছর ধরে পঁচিশে বৈশাখ হয়ে উঠেছে এক বিশেষ উৎসবের নাম। বিভিন্ন স্থানে রবীন্দ্র স্মরণ সভা, সঙ্গীতানুষ্ঠান, নাটক, আলোচনা ও কবিতা পাঠের আয়োজন করা হয়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও শান্তিনিকেতনের অনুষ্ঠান সর্বাধিক গুরুত্বপূর্ণ। সেখানে কবিগুরুর ব্যবহৃত জিনিস, লেখা, গান ও দর্শন নিয়ে আলোচনা হয়। শুধু ভারতেই নয়, বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর নানা প্রান্তে সব ধর্মের বাঙালিরা এই দিনটি পালন করেন তাদের হৃদয়ের গভীর শ্রদ্ধা নিয়ে। রবীন্দ্রনাথ তার জীবনে 2000-এরও বেশি গান রচনা করেন, যেগুলো আজ রবীন্দ্রসঙ্গীত নামে খ্যাত। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য 1910 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যা ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত। তিনি বাংলায় ছোট গল্পের সূচনা করেন, ছুটি, পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, যা আজও পাঠকদের হৃদয়ে স্থান করে রেখেছে। তাঁর নাটক যেমন রক্তকরবী বা চিত্তরঞ্জন সমাজ ও মানবতার কথা বলে। চিত্রকলার ক্ষেত্রেও তিনি প্রবেশ করেন জীবনের পরিণত পর্বে। তাঁর আঁকা চিত্রগুলি আজও আন্তরিকভাবে মূল্যবান চিত্রকর্ম। শান্তিনিকেতনে তাঁর শিক্ষা ও ভাবনা। শিক্ষার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ছিলেন এক নূতন দৃষ্টিভঙ্গির প্রবর্তক। তিনি মনে করতেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে শিক্ষা নিতে হবে। তাই শান্তিনিকেতনে গড়ে তুললেন আশ্রমিক শিক্ষা ব্যবস্থা, যা পরে বিশ্বভারতীতে রূপ নেয়। এখানে তিনি ভারতীয় ঐতিহ্য ও পাশ্চাত্য চিন্তার সমন্বয় এক বিশ্বমুখী শিক্ষা ব্যবস্থা চালু করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন মানবতাবাদী ও প্রগতিশীল চিন্তাবিদ। যদিও তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় হননি, তবুও ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাঁর কণ্ঠ ছিল স্পষ্ট ও শক্তিশালী। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তিনি বাংলার মাটি বাংলার জল গানটি রচনা করেন, যা জাতীয়তাবাদের মর্মভূমিকে স্পর্শ করে।
1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি ব্রিটিশ সরকার কর্তৃক দেওয়া নাইটহুড খেতাব ফিরিয়ে দেন। তিনি বিশ্বাস করতেন শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমেই প্রকৃত স্বাধীনতা অর্জন সম্ভব। তাঁর সভ্যতার সংকট প্রবন্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে পাশ্চাত্য সভ্যতার অন্ধকার দিকগুলি তুলে ধরেছিলেন। রবীন্দ্রনাথের মৃত্যু ও উত্তরাধিকার। 7ই আগস্ট 1941 সালে, অর্থাৎ 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেন। তাঁর মৃত্যুতে সমগ্র বিশ্বে এক শোকের ছায়া নেমে আসে। তবে তাঁর সাহিত্য, সঙ্গীত ও দর্শন আজও আমাদের মাঝে বেঁচে আছে। রবীন্দ্রনাথ আমাদের শুধু কিছু কবিতা, গান বা উপন্যাস দেননি, তিনি আমাদের আত্মপরিচয়ের একটি দিক নির্মাণ করে দিয়ে গেছেন। তাঁর সাহিত্য ভারতীয় উপমহাদেশের জাতিসত্তার নির্মাণে এক অনন্য ভূমিকা পালন করেছে। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা তাঁরই রচনা। এ এক বিরল সম্মান। আজকের দিনে 25শে বৈশাখ শুধু একটি জন্মদিন নয়, এটি এক ঐতিহ্যবাহী সংস্কৃতির মহোৎসব। বিশেষ করে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই দিনটি সরকারি ও বেসরকারি স্তরে উদযাপন করা হয়। বিশ্বভারতী শান্তিনিকেতনে চলে সারাদিন ধরে নৃত্য, নাটক, গান ও আলোচনা সভা। সকালবেলায় প্রভাত ফেরি বা শোভাযাত্রায় বের হয়, যেখানে ছোট ছোট শিশুরা রবীন্দ্রনাথের গান গাইতে গাইতে পথ চলে। রবীন্দ্রসঙ্গীতের ধ্বনি, খোল করতালের আওয়াজ ও বর্ণিল সাজে উদযাপন এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। বাংলাদেশে 25শে বৈশাখ জাতীয় পর্যায়ে উদযাপিত হয়। বাংলাদেশ টেলিভিশন ও রেডিওতে বিশেষ অনুষ্ঠান সম্প্রচারিত হয়। শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠন নানা আয়োজনে অংশ নেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলা একাডেমি ও ছায়ানটের মতো সংগঠনগুলি বিশাল আয়োজন করে থাকে। রবীন্দ্রনাথ শুধু বিগতকালের কবি নন, আধুনিক মননের প্রতিটি স্তরে তাঁর প্রাসঙ্গিকতা আজও বিরাজমান। যখন আমরা সমাজে বৈষম্য দেখি, ধর্মান্ধতা দেখি, নারী পুরুষ বৈষম্য দেখি, তখন রবীন্দ্রনাথের লেখা আমাদের নূতনভাবে ভাবতে শেখায়।
তার গান আমাদের শুধু সান্ত্বনা দেয় না, জাগরণও ঘটায়। একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, এই গানগুলি আজও স্বাধীনতার আন্দোলন থেকে শুরু করে প্রতিবাদী চেতনার অনুপ্রেরণা যোগায়। রবীন্দ্রনাথের সৃষ্টিশীলতা কেবল ভারতীয় উপমহাদেশেই সীমাবদ্ধ ছিল না। তিনি ইউরোপ, আমেরিকা, জাপান ও চীনে ভ্রমণ করেন এবং সেখানে সভা সমাবেশে ভাষণ দেন। টলস্টয়, আইনস্টাইন, রোমা রোলা প্রমুখের সঙ্গে তাঁর আলাপ হয়। তাঁর লেখা তখনকার ইউরোপীয় দর্শনকেও নতুন আলো দেখিয়েছিল। বিশেষত তার প্রবন্ধ যেমন রিলিজিয়ন অফ ম্যান পাশ্চাত্যের ভাবুকদের মনোযোগ কাড়ে। ২৫শে বৈশাখ আমাদের কেবল রবীন্দ্রনাথকে স্মরণ করার দিন নয়, এটি আমাদের সংস্কৃতিকে পুনরাবিষ্কার করার দিন। আমাদের আত্মপরিচয়ের গভীরে রবীন্দ্রনাথ আছেন। তাঁর জীবন, তাঁর সাহিত্য দর্শন আমাদের যে মানবতাবোধ, সমতা ও সাহিত্যের অনন্য রসাস্বাদনের পাঠ দেয়, তা যুগে যুগে প্রাসঙ্গিক। যতদিন বাঙালি সংস্কৃতি বাঁচবে, যতদিন মানুষ সৌন্দর্য, সত্য ও প্রেমের সন্ধান করবে, ততদিন রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা থেকে যাবে। তাই ২৫শে বৈশাখ হয়ে উঠুক প্রতিটি বাঙালির মনে আত্মস্মরণের ও আত্মজাগরণের দিন। ধন্যবাদ বন্ধুরা। রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপনের প্রাক্কালে আমার আজকের এই প্রতিবেদনে আপনাদের উপস্থিতি নিঃসন্দেহে আগামী দিনের পথ চলার জন্য আমাকে প্রেরণা যোগাবে। আমার আজকের এই প্রতিবেদন শোনার জন্য আপনাদের সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। যারা নতুন শ্রোতা দর্শক, তাদের উদ্দেশ্যে আবারও আমি অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন আর কমেন্ট বক্সে আপনাদের সুচিন্তিত মতামত লিখে আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আমার আজকের এই প্রতিবেদন শেয়ার করে দেবেন। সকল বন্ধুদের আবারও একবার রবীন্দ্র জন্মজয়ন্তীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম। ধন্যবাদ বন্ধুরা।